Rrb NTPC graduate level, সেটার পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে? 5th June onwards থেকে পরীক্ষা শুরু হচ্ছে, এটা তোমাদের কাছে আমি আগেই জানিয়ে দিয়েছি। তাহলে ঠিক আমাদের কাছে 20-21 দিন মতো পড়ে আছে। যার একদম ফার্স্ট দিন তার হয়তো 20 দিন মতো পড়ে থাকবে, মানে ভিডিওটা তুমি যখন দেখছো আজকে সকালে তখনকার থেকে। আর বাকিদের জন্য কিন্তু 21 দিনের থেকে একটু বেশি টাইম আছে। 23 তারিখ থেকে পরীক্ষা হবে, তো অনেকের কাছে আরও একটু বেশি টাইম হয়ে যাবে, এক মাসের কাছাকাছি। তো এই কদিন তুমি কী করবে সেইটা নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা হবে। দেখো, তোমরা অনেক কিছু ভেবেছো, অনেক কিছু করেছো, অনেক পড়াশোনা করেছো, অনেকে পড়াশোনা করোনি, কতটা কী করেছো বি না করেছো আমি জানি না। তবে আমি এটা বলতে পারি, যারা সিলেবাস ঠিকঠাক করে শেষ করেছো বা প্রায় শেষের পথে, তারা যাতে শেষ 21 দিনে নিজের সবচেয়ে বেশি আউটপুটটা বের করে আনতে পারে। মানে তুমি যতটা ইনপুট দিচ্ছ, তুমি নিজে পড়লেও যতটা ইনপুট দিতে ততটা ইনপুট দিয়ে যা আউটপুট পেতে তার চেয়ে যেন বেশি আউটপুট তুমি বের করে আনো। তার জন্য তোমাদের জন্য একদম ফ্রিতে লাস্ট 21 দিনের কী শিডিউল হতে পারে সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। প্রত্যেক দিন তুমি পাবে যে আজকের দিনে কী করতে হবে। যেমন এটা হচ্ছে ডে 1। এবার দেখো, টেলিগ্রামে আমি জয়েন করতে বলি, কারণ ইউটিউব ভিডিওটা সবসময় বানানো আমার পক্ষে পসিবল হয় না। ইউটিউব ভিডিওটা একটু দেরিতে আসে, টেলিগ্রামটা কিন্তু আগে চলে আসে। ডে 1-এ শিডিউল চলে এসেছিলো, কী করতে হবে শিডিউলটা আরও অনেকটা আছে, পুরোটা তো স্ক্রিনে ধরবে না তাই কাটা আছে। তো তোমরা ঠিক আছে, যারা আজকে দেখছো, যারা মানে এখনও ইউটিউব টেলিগ্রামে নেই, তারা একদিন পর থেকে জয়েন করবে, কোনো অসুবিধা নেই তাতে। তারা কিন্তু ওই ফার্স্ট ডে থেকে পড়বে, হ্যাঁ, বাদ দিয়ে পড়বে না। এরকম করে 1 2 করে পুরোপুরি 21 ডে আমি টানা শিডিউল দেবো যে কী করতে হবে কী করতে হবে না। এখানে তুমি তোমার আমাদের যে গ্রুপ আছে বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, যার লিঙ্ক তুমি ডেসক্রিপশানে পাবে, সেখানে গিয়েও কিন্তু তুমি তোমার মার্কস শেয়ার করবে। আমি তোমাদেরকে বলবো কী করতে হবে না করতে হবে, একদম পার্সোনালি বলবো। আমি সেখানে কিন্তু বলি, এটা আমি আগেও একবার করেছি, তো আবার তোমাদের জন্য এই জিনিসটা আমি চালু করছি। তাই অবশ্যই জয়েন করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে একসঙ্গে পড়বে, কম্পিটিশান লেভেলটা ঠিকঠাক থাকবে। ম্যাথ আর রিজনিং যদি অনলাইন আর অফলাইনে পড়তে চাও, এই নাম্বারে যোগাযোগ করে নিও হোয়াটসঅ্যাপ করে। এটা আমাদের অ্যাপ Score Booster, এটা তুমি প্লে স্টোরে পেয়ে যাবে। আর লাস্ট আরেকটা জিনিস, Application Status Out হয়ে গেছে, এরও লিঙ্ক টেলিগ্রামে দেওয়া আছে। অনেকের করতে অসুবিধা হচ্ছে, তাদের জন্য এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রসেস। এই ফার্স্টে গিয়ে তুমি যখন লগ ইন করে নেবে না, আচ্ছা যাদের যাদের পাসওয়ার্ড ভুল দেখাবে তারা ফরগট পাসওয়ার্ড করবে। ফরগট পাসওয়ার্ড করলে ইমেলে তোমাকে একটা নতুন পাসওয়ার্ড ওরা দেবে, সেই পাসওয়ার্ডটা দিয়ে তুমি লগ ইন করে নিতে পারবে। এখানে ওটিপিটা দেওয়ার কোনো দরকার নেই, এটাকে ক্লোজ করে দাও। দিয়ে তুমি এই তিনটে বারে চলে আসো, তিনটে বারে এসে তুমি এখানে যাবে অ্যাপ্লিকেশান হিস্ট্রি, এখানে তুমি পেয়ে যাবে প্রভিশনালি অ্যাকসেপ্টেড, ব্যাস আর কিচ্ছু এখানে দরকার নেই। ওকে, এই ভিডিওটা এই অবধি থাকলো। তাহলে তোমাদের কিচ্ছু করার দরকার নেই, 21 দিন কী করবে তার কমপ্লিট শিডিউল আমি তোমাদেরকে প্রোভাইড করবো, পুরো কী করতে হবে না করতে হবে। বন্ধুদের মধ্যে শেয়ার করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। চলো টাটা।